আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি সপ্তম শ্রেণী ভূগোল পঞ্চম অধ্যায় নদী চ্যাপ্টার থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো তোমরা দেখতে থাকো। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তারা অবশ্যই এখন থেকে প্রিপারেশান নাও। পরীক্ষা তো হয়ে গেছে, রেস্টও অনেক হয়েছে, এখন থেকেই খুব ভালো করে পড়তে হবে, তাহলে ভালো নাম্বার তুলতে পারবে। তো কোশ্চেন নাম্বার 1, গঙ্গোত্রী হিমবাহ হলো গঙ্গা, যমুনা, তিস্তা, ব্রহ্মপুত্র নদীর উৎসস্থল। উত্তর হচ্ছে গঙ্গা। 2 নম্বর কোশ্চেন, কোন নদী যখন অন্য নদীতে মেশে তাকে ওই নদীর উপনদী, শাখা নদী, মূল নদী না পরবর্তী নদী বলে? উত্তর হচ্ছে শাখা নদী। কোশ্চেন নাম্বার 3 চলে আসবে এবারে, নদীপথের ঢাল বাড়লে নদীর শক্তি কমে বাড়ে না একই থাকে? উত্তর হচ্ছে বাড়ে। কোশ্চেন নাম্বার 4, একটি অন্তর্বাহিনী নদী হলো আমুর, ওব, লেনা না আমুদ্রিয়া? উত্তর হচ্ছে আমুদ্রিয়া। এবারে চলে আসবো কোশ্চেন নাম্বার 5। তো তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভালো লাগলে লাইক করো। আমি এরকম ধরনের প্রশ্ন খুঁটে খুঁটে চ্যাপ্টার থেকে খুবই ভালো ভালো প্রশ্ন নিয়ে আসবো ইম্পর্টেন্ট দেখে। তোমরা অবশ্যই এগুলো ভালো করে ফলো করলে খুবই ভালো নাম্বার তুলতে পারবে। আর কারোর কোনো সাবজেক্টে অসুবিধা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেই সাবজেক্টে ইম্পর্টেন্ট দেখে কোশ্চেন নিয়ে আসবো। তো এখানে 7 নম্বর কোশ্চেন হচ্ছে, পার্বত্য অঞ্চলে নদীর প্রধান কাজ হলো সঞ্চয়, ক্ষয় না বহন করা? অ্যান্সার হবে ক্ষয়। 9 নম্বর কোশ্চেন হচ্ছে, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর মোহনা, অববাহিকা না উপত্যকা উৎস বলে? উৎস বলে। 10 নম্বর কোশ্চেন হচ্ছে, জলপ্রপাত নদীর ক্ষয়, বহন না সঞ্চয় না সঞ্চয় বহন কার্যের ফলে সৃষ্টি হয়? ক্ষয়। উত্তর হচ্ছে ক্ষয়। এবারে চলে আসবো এক কথায় উত্তর। এখানে 1 নম্বর কোশ্চেন হচ্ছে, ভারতের আদর্শ নদী কোনটি? উত্তর হচ্ছে গঙ্গা, তোমরা সবাই জানো। এবারে চলে আসবো 2 নম্বর কোশ্চেন।
যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবারে চলে আসবো আমরা 2 নম্বর কোশ্চেনে, পৃথিবীর বৃহত্তম এবং দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? উত্তর হচ্ছে দক্ষিণ আমেরিকার আমাজন। 3 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের সবচেয়ে বড় জলপ্রপাত কোনটি? কুঞ্চিকল। উত্তর হচ্ছে কুঞ্চিকল। এবারে চলে আসবো আমরা 4 নম্বর কোশ্চেনে, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? উত্তর হচ্ছে সেন্ট লরেন্স নদী। 5 নম্বর কোশ্চেন হচ্ছে পৃথিবীর বৃহত্তম নদী বাঁধের নাম কি? পৃথিবীর বৃহত্তম নদী বাঁধের নাম কি? উত্তর হচ্ছে Three Gorges Dam, Three Gorges Dam. এবার চলে আসবো আমরা 6 নম্বর কোশ্চেনে, ভারতের শাখা নদী প্রধানত কোন প্রবাহে দেখা যায়? ভারতের শাখা নদী প্রধানত কোন প্রবাহে দেখা যায়? উত্তর হচ্ছে নিম্ন প্রবাহ বা বদ্বীপ প্রবাহ। 7 নম্বর কোশ্চেন হচ্ছে জোয়ার ভাটার ফলে পুষ্ট নদী কোথায় দেখা যায়? উত্তর হচ্ছে সুন্দরবন অঞ্চলে। 8 নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের বৃহত্তম নদীর মধ্যবর্তী দ্বীপটির নাম কি? উত্তর হচ্ছে মাজুলি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়েই। আল্লাহ হাফেজ।